কমন নাম্বার, ওটা মানে মনে হয় যারা জেআরএফ টার্গেট করছে তারাকে ওই দুটো টার্গেট করতেই হবে।
নেট থেকে জেআরএফ এর এই যে একটা হিউজ অ্যাচিভমেন্টের জার্নিতে তোমার মিস্টেকগুলো কোথায় ছিল?
ওই সিলিংকে যদি ঠিক না করা যায় নেট থেকে জেআরএফ ডিআইটা আমি আগে পারতাম না। প্রথম প্রথম তো ভাবলাম অঙ্ক কি ব্যাপার, কি হবে না হবে না, কারণ অঙ্ক অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, মাধ্যমিকের পর থেকে অঙ্ক ছাড়া আছে। তো প্রথম প্রথম যখন প্র্যাকটিস করছিলাম তো ভাবলাম আমার দ্বারা হবে না। তারপর যখন
সবচেয়ে চ্যালেঞ্জিং তোমার সাবজেক্টের ইউনিটে কোনটা লেগেছে সবচেয়ে চ্যালেঞ্জিং?
আর যেগুলো খুব জটিল টপিক সেইগুলোকে পরীক্ষার কিছু সামনে তখন আবার রিভিশন করতে হবে। আর কিছু কিছু আমি মনে করি সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করা দরকার নেই। যেমন ধরুন সূচিপত্রটা যদি পড়া হয় ভালোভাবে ওখান থেকেই নাম্বার, এবারে যেমন সূচিপত্র থেকেই নাম্বার এসেছে যে কে
বা এমন পাঁচটা স্ট্র্যাটেজি বলো নতুন স্টুডেন্টদের জন্য যা তাদের মানতেই হবে নেট সেট ক্র্যাক করতে গেলে, জেআরএফ পেতে গেলে।
নেট পর্যন্ত ইজিলি হয়ে যাবে, নেট থেকে জেআরএফ এর দূরত্বটা এই ছোটখাটো জিনিসগুলো তো।
Asim Garai জুন দু হাজার পঁচিশের নেট পরীক্ষাতে একটা অভূতপূর্ব সাফল্য সে অর্জন করেছে। ও অল ইন্ডিয়া বেসিসে তৃতীয় র্যাঙ্ক অর্জন করেছে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে, যেটা একটা হিউজ অ্যাচিভমেন্ট। গোটা ভারতবর্ষে ও তিন নম্বর পজিশনে আছে। দুই নম্বরে যে ছিল সেও আমাদের স্টুডেন্ট পায়েল ছিল, তার ইন্টারভিউ আমরা এর আগেই করেছি। চেষ্টা করেছি তার কাছ থেকে কিছু জানার যা অন্যান্য নেট স্টুডেন্টদেরকে সাহায্য করতে পারে সেরকম কিছু। আজকেও আমরা অসীমের কাছ থেকে এমন কিছু প্রশ্ন রাখবো বা এমন কিছু ও অভিজ্ঞতা জানাবে যেটা আমাদের নেট অ্যাসপিরিয়েন্টদের ক্ষেত্রে খুব সহজ হবে বিষয়গুলো, বা যে জায়গাগুলো থেকে আমাদের বিশেষ প্রশ্ন থাকে সেই ডাউটগুলো আশা করি অনেকটা ক্লিয়ার করতে পারবে এবং সর্বোপরি ওর অভিজ্ঞতা ও শেয়ার করতে পারবে। অসীম পেয়েছে হচ্ছে তিনশোর মধ্যে একশো আটানব্বই, পার্সেন্টাইলটা হচ্ছে ninety nine point four five seven something, তাই নয়?
হ্যাঁ
আমি প্রথমেই অসীমকে বলবো যে অসীম এর আগেও একাধিকবার নেট পেয়েছে, হ্যাঁ, ও দীর্ঘ জার্নি করে মানে এই লাস্ট যে পরীক্ষাটা দিয়েছে, মানে নেট পেয়েও কিন্তু হাল ছাড়েনি। সুতরাং এটা খুব সুন্দর উদাহরণ অসীম যে কিভাবে মানে তোমার চলাটাকে না থামিয়ে আরও বেশি বাড়ানো যায়। ওই গানটার কথা মনে পড়ে যে হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে, ও কণ্ঠটা আরও জোরে ছেড়েছে, হ্যাঁ, তার জন্য আরও ভালো ফল পেয়েছে। অসীমের সেই অভিজ্ঞতা বা সেই জার্নিটাকে আমরা প্রথমেই খুব একেবারে সংক্ষেপে একটু জেনে নেবো যে অসীম, তোমার এই জার্নিটাকে তুমি একটু যদি বলো কয়েক কথায়।
হ্যাঁ, ধন্যবাদ। আমি দু হাজার বাইশে আমার নেট এম এ কমপ্লিট হওয়ার পর আমি পড়া শুরু করেছি নেট।
হুম,
তো বাইশের পরে আমি কয়েকবার দিয়েছি, সফলতা আসেনি। তারপরে আমার নেট হলো, কিছুটার জন্য জেআরএফ আটকে গেল, তারপরে আবার নেট হলো, এরকমভাবে চারবার নেট হয়েছে। তো সামান্যর জন্য সিলি মিস্টেকের কারণে আটকে গিয়েছে। তো এবারে পঞ্চমবারে আমার সফলতা হয়েছে।
জেআরএফ হয়েছে। জেনারেল পেপারে তোমার কত ছিল?
জেনারেল পেপারে আমার তেত্রিশটা ঠিক হয়েছে।
হুম।
আমি আশা করেছিলাম জেনারেল পেপারটা আমার ভালো হবে, আমি সাবজেক্ট পেপারের থেকে আমার জেনারেল পেপারটা সবসময় আমার ভালো হয়। আমি ভেবেছিলাম ওটা আমার চল্লিশটা হবে, কিন্তু এবার আমার ডিআইটা ভুল হয়ে গেছে।
আচ্ছা
তো ডিআইটা আমার মানে ভুল হওয়ার কথাই থাকেনি, কিন্তু ভুল হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ডিআইটা তো ভালোভাবে করা, মানে ম্যাথের অন্য পার্ট পারা মানে ডিআইও পারা। যাই হোক, তেত্রিশটা তবুও খারাপ নয়, মানে ভালো রেজাল্ট। আর সাবজেক্টে তোমার তেষট্টিটা হয়েছে, তাই তো?
Sixty six.
Sixty six sixty six sorry sixty six হচ্ছে। বলো তো যে এই যে যে জার্নিতে তুমি কোন কোন অসুবিধা প্রাথমিকভাবে ফেস করেছো, বা এই যে তুমি একটু আগেই বলার চেষ্টা করছিলে যে সিলি মিস্টেক, হ্যাঁ, এই এই জার্নিতে যে কেন নেট থেকে জেআরএফ এর এই যে একটা হিউজ অ্যাচিভমেন্টের জার্নিতে তোমার মিস্টেকগুলো কোথায় ছিল?
মিস্টেকগুলোর প্রধান কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। প্রথম প্রথম আমি যখন শুরু করেছিলাম তখন তো কোশ্চেন অ্যানালিসিস করতাম না, নোট পড়তাম আর হচ্ছে মানে টেক্সট পড়তাম। তারপরে কোশ্চেন অ্যানালিসিস করার পর থেকে দেখতে পেলাম যে খুব একটা ইমপ্রুভ হচ্ছে। তারপরে দেখলাম যে শুধু কোশ্চেন অ্যানালিসিস করলে হবে না, মানে প্র্যাকটিস করে যেতে হবে। নিরন্তর প্র্যাকটিস না করলে, যেমন জেনারেল পেপারের ক্ষেত্রে ওইটা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ পুরোনো কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করা হয় সেগুলোর ক্ষেত্রে বিশাল মানে সুবিধা হবে।
হুম,
প্র্যাকটিস না করলে রয়ে যাবে।
মানে এটা ওই দেখবে যে আগের ইন্টারভিউ বা বারে বারে আমরাও বলেছি যে ধরো অনেকের ব্যাপারটা কি হয় যে এই যে আমরা ধরো আমাদের প্রায় অলমোস্ট প্রত্যেকটা টপিক ধরে ধরে মক টেস্ট থাকে। কারণ মক টেস্ট মানে এরকম নয় যে তুমি কটা পাচ্ছ, তা কিন্তু নয়। মক টেস্টের মানে হচ্ছে তোমার ওই টপিকটা থেকে আসলে কি ভুল আছে সেইটা বের করা। এখন একটা পরীক্ষা দেওয়ার পরে আমরা সাধারণতভাবে গা ছেড়ে দিই, দেওয়ার পরে ওইটাই অ্যানালিসিস হয় না যে আসলে ওই পরীক্ষাটা ওই টপিকটা থেকে আমার কি ভুল রয়ে গেল। এই কাজটা একটু খাটনির, কিন্তু এইটাই ফলপ্রসূ, কিন্তু এইটাই অনেকে করে না।
এই একদম।
হ্যাঁ, ইভেন ইভেন আমি প্রত্যেক পরীক্ষার পরেও একথা বলেছি যে প্রত্যেক পরীক্ষা যখন নেট সেট যা যে পরীক্ষাই হোক না কেন, পরীক্ষা দেওয়ার পরে প্রথম কাজই ওইটা যে হলে বসে আমি কি সমস্যায় পড়েছিলাম, কি কি ভুল আমি করে আসলাম, সেইগুলো লিপিবদ্ধ করা। কিন্তু এইটাই অধিকাংশ জন করে না। এই দুটো কমন ইস্যু দেখো, পায়েলের ক্ষেত্রেও আমি দেখলাম যে এ ও এটা করেছে, তোমার ক্ষেত্রেও আমি দেখলাম এটা করেছে, এবং এইটা এত বেশি গুরুত্বপূর্ণ মানে ধারণার বাইরে, এইটাই তোমাকে ইমপ্রুভ করাবে, অন্য কোনো কিছু ইমপ্রুভের মানে নেই। তুমি যাচাইয়ের পদ্ধতি তুমি ভুলে যাও, তোমার ইমপ্রুভের, হ্যাঁ
নেট থেকে জেআরএফ এর দূরত্বটা ওই সিলি মিস্টেক, ওই সিলি মিস্টেককে যদি ঠিক না করা যায় নেট থেকে জেআরএফ সম্ভব নয়।
এক্স্যাক্টলি। আর কি কি মিস্টেক তোমার মনে হয়েছে?
আর মিস্টেক হয়েছে কিছু, সব সিলেবাসে সম্পূর্ণটা কমপ্লিট করার প্রয়োজন নেই আমার মনে হয়। টাইমিং ম্যানেজমেন্ট করে যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে সেগুলোকে দেখা, জেনারেল পেপারের ক্ষেত্রে পুরোনো প্রশ্নগুলোকে দেখা। এই পুরোনো প্রশ্ন দেখতে দেখতে এমন মানে অভ্যাসের মতন হয়ে যাবে, পরীক্ষার হলে যদি অচেনা প্রশ্নও থাকে এনটিএ এর হচ্ছে কনসেপ্ট অনুযায়ী করা যাবে সেগুলো।
আচ্ছা, আর একটা ক্ষেত্র আমার মনে হয় তোমার সঙ্গে আমি কথা বলতে গিয়ে জানতে মানে তোমারই ভাষ্য যে ওই প্রশ্ন আমরা ঠিক মন দিয়ে পড়ি না, মানে হয় কি অনেক সময় পড়বার ক্ষেত্রে আমরা ওই নাটাকে মিস ভুল করে নাটাকে আর পড়া হয় না।
একদম।
নট শব্দ জেনারেল পেপারের ক্ষেত্রে নট শব্দ প্রায় থাকে, হ্যাঁ, সাবজেক্টের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সমর সেনের যে একটা কবিতা রয়েছে, যে কবিতাগুলো দেওয়া রয়েছে চারটে কবিতা, ওই চারটে কবিতার মধ্যে যে বলছে যে কোন কবিতায় ক্লান্ত শব্দটি নেই, ঠিক আছে, এটি লক্ষ্য করি, নেই শব্দটি লক্ষ্য করিনি।
হ্যাঁ হুম
যেই দেখেছি সমর সেন কবিতা পুরো সব কবিতা মুখস্থ আছে, যেই দেখেছি যে সমর সেনের কবিতা ক্লান্ত শব্দ, যে প্রথমে যেই অপশনটা আসছে সেটা ক্লিক করে বেরিয়ে গেছে, দিয়ে পরে যখন অ্যান্সার মিলাচ্ছি তখন দেখছি যে এটা পড়া হয়েছে না, এরকম ভাবে ভুল হয়েছে।
হুম
এই সিলি মিস্টেক গুলো আসছে।
বাহ, হ্যাঁ, মানে ওই যে সেই কমন পাওয়ার পর পরই মানে চেনা শব্দ দেখলেই আমরা তাকে আর গুরুত্ব দিই না, এই যার ফলে মিস্টেকগুলো হয়ে যায়।
হুম।
বেশ, তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন ছিল? কেমন তুমি পড়াশোনা করতে, মানে টাইম টেবিলটা তোমার কেমন ছিল, কত সময় পড়তে আর কি?
পড়াশোনার টাইম টেবিল আমি সেরকমভাবে ম্যানেজমেন্ট করতাম না, কিন্তু মানে যতটা টাইম পেতাম খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করতাম। এই ধরুন আহ, সকালবেলা ছ ঘন্টা পড়লাম, তারপরে হচ্ছে চান খাওয়া দাওয়ার পরে আবার হচ্ছে বিকেল থেকে শুরু করলাম, দিয়ে এরকমভাবে পড়তে শুরু করলাম একবারে দশটা বারোটা পর্যন্ত। এতে কোনো নেই যে আমি জেনারেল পেপারে এত টাইম দেবো, সাবজেক্ট পেপারে এত টাইম দেবো, আমার যেটা কভার হয়ে যাচ্ছে, যেইটা ইউনিটগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে সেরকমভাবে করতাম আমি, স্পেসিফিকভাবে রুটিন ফলো করতাম না।
রিভিশন মানে তুমি টার্গেট ওয়াইজ ফলো করতে। আচ্ছা একটা কথা বলো তো, রিভিশনের ক্ষেত্রে যেমন আমাদের আমরা বারে বারে বলেছিলাম চক্রাকারে রিভিশনটা খুব গুরুত্বপূর্ণ। রিভিশনের স্ট্র্যাটেজিটা তো মানে চক্রাকারে রিভিশন ইত্যাদি, যে আমি কোনো একটা জিনিস শেষ করলাম আর একেবারে পরীক্ষার আগে গিয়ে সে তাকে রিভিশন করবো, তাহলে বোধহয় সম্ভব না। আমরা বলতাম কি যে বারে বারে যে নতুন একটা অধ্যায় শুরু হোক, তার আগে পেছনে যেগুলো শেষ হয়েছে সেইগুলোকে পড়া হোক। এই যে যে চক্রাকারে এই পদ্ধতিটা চলতে থাকে, তোমার রিভিশনের স্ট্র্যাটেজিটা কেমন ছিল?
হুম। আমার রিভিশন স্ট্র্যাটেজিটা হলো, যখন থেকে পরীক্ষার নোটিফিকেশন দিয়ে দিচ্ছে তখন থেকে রিভিশন শুরু করে দিত, কারণ এত বড় সিলেবাস, মানে ওটাকে যদি প্রথম অনেক আগে থেকে যদি না ধরা হয় কমপ্লিট করা যাবে না। আর যেগুলো খুব জটিল টপিক সেইগুলোকে পরীক্ষার কিছু সামনে তখন আবার রিভিশন করতে হবে। যেমন ধরুন কবিতাগুলো, সুধীন্দ্রনাথের কবিতাগুলো, ঠিক আছে, ওটা জটিল জিনিস, ওগুলোকে পরীক্ষার সামনে দেখতে হবে। আবার প্র্যাকটিস, ডিআই এর প্র্যাকটিসগুলো পরীক্ষার সামনে কয়েকদিন আগে প্র্যাকটিস করতে হবে। এরকমভাবে চক্রাকারে রিভিশনটা চালিয়ে রাখতে হবে।
একেবারে সরাসরি যদি বলি, জেনারেল পেপারের দশটা ইউনিটের মধ্যে তোমার কোন কোন ইউনিটকে সহজ মনে হয়েছে বা কোন কোন ইউনিট মনে হয়েছে এইগুলো সহজে ক্লিয়ার করা যায়, মানে সহজে প্রত্যেকের পড়া উচিত, কোন কোন ইউনিট?
সবচেয়ে প্রথমে করা উচিত কম্প্রিহেনশন, ওইটা একদম পাঁচে পাঁচ পাওয়া যাবে।
কম্প্রিহেনশন, হুম
তারপর কমিউনিকেশন, আইসিটি আর টিচিং রিসার্চও করা যাবে, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে লাস্টের দুটো ইউনিট, হায়ার এডুকেশন আর হচ্ছে এনভায়রনমেন্টে যেটা আছে, ওগুলো থেকে মানে ওগুলো থেকে প্রশ্ন যে কেমন আসে, মানে সে N T A ছাড়া আর কেউ পারবে না।
হুম পিপল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। না, ওখানে আসলে কয়েকটা জায়গা রয়েছে আপডেটেড জায়গা, যেগুলো আর কি রিসেন্ট ইস্যু থেকে আসে, ওই জন্য রিসেন্ট ইস্যুটা ওখানে মাথায় রাখা দরকার।
প্রত্যেকবারেই
মানে যেমন কি ওই তোমার পিপল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টের আওতায় রয়েছে যে বর্তমান বিশ্বে কি কি ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে পরিবেশগত দিক দিয়ে, সেটা ওর আওতায় চলে আসছে।
সিনেমা থেকে প্রশ্ন আসছে। এবারে বাংলা পড়তে পড়তে কিংবা জেনারেল পেপার পড়তে পড়তে সিনেমা সম্বন্ধে তো পড়ার আমাদের অভিজ্ঞতা নেই না, সিনেমা থেকে এবারে প্রশ্ন আসছে, এগুলো তো।
যদি জেনারেল পেপারে ধরো তুমি প্রথম ক্যাটাগরিতে রাখলে যে টিচিং বা রিসার্চ অ্যাপটিটিউড, সঙ্গে তুমি আইসিটিকে রাখলে, কমিউনিকেশন এবং কম্প্রিহেনশনকে রাখলে, আর বাদ বাকি টাফ ক্যাটাগরিতে তোমার বোঝা গেল যে তুমি পিপল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট এবং হায়ার এডুকেশনকে রাখলে।
হ্যাঁ,
বাকি একটা সেক্টর থাকে ম্যাথ।
ম্যাথামেটিক্স
এই ম্যাথ সেক্টরটাকে তুমি কেমন ভাবে দেখছো? মানে একটা হচ্ছে ধরো বাদ গেছে মানে কি লজিক্যাল রিজনিং গেছে, ডিআই, ম্যাথমেটিক্যাল রিজনিং এবং অ্যাপটিটিউড, এই এই যে যে সেকশনটা, এই সেকশনটাকে তুমি কিভাবে দেখছো বা কিভাবে কমপ্লিট করেছো?
কম্প্রিহেনশন পাঁচটায় পাঁচটা পেতে হবে, আর ডিআই থেকে পাঁচটায় পাঁচটা পেতে হবে, কারণ ওটা হচ্ছে ডিআইটা প্র্যাকটিস করলে পারা যাবে, অসম্ভব নয়। ঠিক আছে, ডিআইটা আমি আগে পারতাম না, প্রথম প্রথম তো ভাবলাম অঙ্ক কি ব্যাপার, কি হবে না হবে না, কারণ অঙ্ক অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, মাধ্যমিকের পর থেকে অঙ্ক ছাড়া আছে। তো প্রথম প্রথম যখন প্র্যাকটিস করছিলাম তো ভাবলাম আমার দ্বারা হবে না। তারপর যখন প্র্যাকটিস করলাম যে অঙ্কটা মনে হচ্ছে সবচেয়ে মানে কম্প্রিহেনশনের পরে অঙ্কটা, ওটাই পাঁচ মানে পাঁচ আর এটা পাঁচ, দশ নাম্বার কমন নাম্বার, ওটা মানে মনে হয় যারা জেআরএফ টার্গেট করছে তারাকে ওই দুটো টার্গেট করতেই হবে, ডিআই ছাড়া অসম্ভব আমি মনে করি।
হ্যাঁ একদম। মানে ওই আমি, হ্যাঁ বলো বলো।
আর আর লজিক্যাল রিজনিংও অনেক সহজ প্রশ্ন আছে, যেমন ওই স্কোয়ার অফ অপোজিশন, ওগুলো খুব সহজ প্রশ্ন থাকে। রিসার্চও মোটামুটি ঠিকঠাক হয়ে যায়, আর কিন্তু এই যে বললাম শেষের দুটো ইউনিট, আর ম্যাথামেটিক্যাল রিজনিংয়েও কিছু কিছু সহজ থাকে, কিছু কিছু কঠিন থাকে, যেমন ধরুন লেটার সিরিজ, নাম্বার সিরিজ, ওগুলো পারা যাবে। বাকি যেগুলো থেকে ক্যালকুলেশনের ব্যাপার ব্যাপার সেগুলো একটু সমস্যা আছে, সেগুলো হয়তো সবাই নাও পারতে পারে, টাইমের ব্যাপারটা থাকে ওখানে।
মানে দশটা কোশ্চেন থাকে ম্যাথমেটিক্যাল এবং ডিআই থেকে, এই দুটো মিলিয়ে। তো খেয়াল করবে যদি রিজনিংটাকে টাফ করে তাহলে ডিআইটাকে সহজ করে, ডিআইটাকে টাফ করলে এইটা মোটামুটি একটা ওরা মানে সামঞ্জস্য রেখে করার চেষ্টা করে। এক। দ্বিতীয়ত, যাই কঠিন হোক আর সহজ হোক, আটটা প্রশ্ন এমন থাকে যে প্রশ্নগুলো একেবারে একটু প্র্যাকটিস করলেই পারা যায়। বাদ বাকি দুটো কোশ্চেন আমি মানে বারে বারে এই পর্যন্ত ধরো আমাদের জেনারেল পেপারে আমরা সমস্ত প্রশ্নেরই ক্যাটাগরি করে তোমাদের দেখবে যে আলাদা করে দেওয়াই আছে আর রয়েছে আর কি। তো আমরা ওই আড়াইশো তিনশোটা জেনারেল পেপারের কোশ্চেন ঘাঁটতে গিয়ে এটাও দেখেছি যে তোমার আটটা প্রশ্ন মোটামুটি, সাতটা আটটা প্রশ্ন মোটামুটি একটু প্র্যাকটিস করলেই পারা যায়, বিশেষ তার জন্য হামামরি লাগে না। আর একটু ভালো প্র্যাকটিস করলে দশটাই পারা যায়, ঠিক আছে, একটু ভালো প্র্যাকটিস। তো আমি যদি আটটাও ধরি, তুমি ভেবে রাখো এই আটটার জন্য তোমাকে ধরো টিচিং এবং রিসার্চ অ্যাপটিটিউডে তুমি যত সময় দেবে তার যদি হাফ সময় এই এই মানে ম্যাথমেটিক্যাল রিজনিং এবং অ্যাপটিটিউডে দাও, তাও এই আটটা প্রশ্ন আনা সম্ভব, বরং ওইখানে ওই দশটার মধ্যে আটটা আনা সম্ভব নয়।
হুম।
হ্যাঁ, এই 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 জায়গাটা এইটা মানে অনেককে বুঝিয়ে মানে আমরাও এখনো মানে ওই বারে বারে এই চ্যালেঞ্জিংটা হয় যে না না থাক ম্যাথ করবো না।
সম্ভব নয়।
ম্যাথটা আসলে প্রথম এক মাস একটু কষ্ট হয়, যদি সেই এক মাসকে হজম করা যায় পরের মাস ঠিক হয়ে যায়।
অবশ্যই।
যাই হোক,
আর জেনারেল পেপার সাবজেক্ট পেপারের ক্ষেত্রে কি হয়, প্রচুর পরিমাণে রিভিশন করতে হয়। জেনারেল পেপার একবার যদি ধাতস্থ হয়ে যায় অটোমেটিক্যালি থেকে নাম্বারটা চলে আসে।
এক্স্যাক্টলি
আমি প্রথম প্রথম আমার হচ্ছে মানে জেনারেল পেপারে খুবই কম নাম্বার আসতো। শেষের দিকে দেখা গেল যে আমার জেনারেল পেপারে বেশি নাম্বার আসছে, মানে সাবজেক্ট পেপারে কম আসছে।
সাবজেক্ট
আমি সাবজেক্ট পেপারে ছেষট্টিটা এবারে আশা করিনি, আমি করেছিলাম যে বাষট্টি তেষট্টি আশা হয়ে যাবে, কিন্তু আর জেনারেল পেপারে আশা করেছিলাম একটু বেশি হবে, কিন্তু সাবজেক্ট একটু বেশি হয়ে গেল, এটা আমি হয়ে গেছে।
হ্যাঁ চল্লিশটা।
কিন্তু মোটামুটি জেনারেল পেপারগুলো যদি যে স্ট্রং থাকবে আর খুব সহজে নাম্বারটা তোলা যায়। মানে সাবজেক্ট পেপারে প্রচুর পরিমাণে রিভিশন করতে, শুধু মেমোরি বেস তো সাবজেক্ট পেপারে বেশিরভাগটা মেমোরি বেস, আর পেপারটা হচ্ছে কনসেপ্টের দ্বারা অনেকটা কভার করা যায়।
হুম মানে জেনারেল পেপারে আমি একটা একসময় একটা ভিডিও বানিয়েছিলাম যে জেনারেল পেপারে তুমি যদি মানে সাবজেক্ট পেপারের ওয়ান ফোর্থ সময় দাও, তাও তুমি সাবজেক্ট থেকে বেশি ক্যারি করতে পারো জেনারেল পেপারে নম্বর।
হুম, প্রচুর।
মানে ওখানে তোমার দশ ঘন্টা পড়বার পরে যে রেজাল্ট বের হবে, এখানে তুমি দু ঘন্টা থেকে তিন ঘন্টা পড়ে তার থেকে ভালো রেজাল্ট বের করে আনতে পারবে। হ্যাঁ, এই একটা ব্যাপার।
হুম হুম।
এইটা বললাম না, প্রথম সমস্যাটা হচ্ছে যে এক মাসের একটা ব্যারিকেড, ওই এক মাস হজম করতে পারলে আর কোনো সমস্যা হয় না জেনারেল পেপারে। এক মাস কন্টিনিউ বেসিসে জেনারেল পেপারে বলে যেতে হবে, কঠিন সহজ বলে যেতে হবে, মনে হবে আমি যুদ্ধে আছি এক মাস। ফার্স্ট এক মাস যদি হজম করা যায় দেখবে যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এটা ভালো স্ট্র্যাটেজি তোমারও ছিল, কারণ ম্যাথটাকে গুরুত্ব দিয়েছিলে। সাবজেক্টের ক্ষেত্রে কি সমস্যা হয়েছিল, কোন কোন পেপারে প্রবলেম?
সাবজেক্টে হচ্ছে রিভিশনের প্রয়োজন, প্রচুর পরিমাণে রিভিশন না থাকলে সম্ভব নয়। আর কিছু কিছু আমি মনে করি সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করা দরকার নেই। যেমন ধরুন আমি চর্যাপদ কখনো পড়িনি, মানে চর্যাপদটা এই নেটের জন্য কখনো পড়িনি। শ্রীকৃষ্ণ কীর্তনটা ওভারভিউ রেখেছিলাম, মানে পুরোটা একদম ডিটেলসে পড়বো সেরকমভাবে পড়িনি, কারণ ওখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়, তো সমস্যার কারণ থাকে। আর বাকিগুলো যেমন কিছু কিছু ইউনিটে প্রচুর নাম্বার তোলা যায়, মানে জেনারেল পেপারের মধ্যে, যেমন ধরুন ইউনিট টেন, আপনাদের যে নোটগুলো রয়েছে শুধুমাত্র নোটটা পড়লেই নাম্বারটা করা যাবে।
হুম
আর হচ্ছে আহ, ছন্দ অলঙ্কার যেটা, ছন্দ অলঙ্কারের ক্ষেত্রে ওই যেগুলো বইগুলো রয়েছে, মানে টেক্সটগুলো তাদের, মানে যে সমস্ত এই রয়েছে ছন্দ ছান্দসিকগুলো যারা রয়েছেন তাদের বইগুলো থেকে স্পেসিফিক জিনিসগুলো একটু দেখে নিলেই প্রচুর পরিমাণে নাম্বার তোলা যাবে।
বেশ, তুমি সাবজেক্টের ক্ষেত্রে মানে কোন ইউনিটগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছিলে? মানে এক হতে পারে আমি যদি স্পেসিফিক কোশ্চেন করি, তুমি প্রাগ আধুনিক সাহিত্যটাকে কেমন করে কভার করেছো? প্রাগ আধুনিক সাহিত্য যেহেতু হিউজ টাইপ টেক্সট বেসড, হুম, প্রাগ আধুনিক, এবং এটাও সত্য যে প্রাগ আধুনিক সাহিত্য থেকে বারে বারেই প্রশ্ন বেশি এসেছে এবং আসেও, এই জায়গাটাকে তুমি কেমন করে কভার করেছো?
হুম। হুম। ওইখানে আমি তো বললাম যে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন আমি পড়ি, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বিজয় আছে, অত বড়টা পড়ি না। ওখানে খালি মানে যে সূচিপত্রটা আছে, সূচিপত্রটা যদি পড়া হয় ভালোভাবে ওখান থেকেই নাম্বার। এবারে যেমন সূচিপত্র থেকেই নাম্বার এসেছে যে কে কাকে বধ করেছে তার ক্রম সাজানো, ওইটা প্রত্যেকবারই আসে, আর ওখান থেকেই পছন্দ হয় ওইসব।
একেবারে সূচিপত্র সাজিয়ে দাও, ওখান থেকেই আসে।
আর যেমন মহুয়া পালা আছে, ওটা ভালো করে পড়তে হবে, ওখানটা ছোট জিনিস। শিবায়ন ছোট জিনিস, ওখান থেকে প্রশ্ন মানে মুখস্থ করার মতন ব্যাপার, ওটা গল্প বা কবিতার মতন ছোট টপিকে পড়ে যাচ্ছে। যেগুলো যেগুলো বড় জিনিস, শ্রী চৈতন্য ভাগবত ওটা করা যাবে, কিন্তু চৈতন্য চরিতামৃত ওটা একটু বড় আছে, ঠিক আছে, ওইটা ভাবে এরকম সমস্যা হয় কিছু কিছু যেগুলি।
মানে যেখান থেকে তোমার মনে হয়েছে বেছে বেছে তুমি করেছো, যে কোনোটায় পুরোটা দিয়েছো কোনোটা দাওনি। প্রাগাধুনিকের ক্ষেত্রে স্ট্র্যাটেজিটি এটাই হওয়া উচিত। প্রথম কথা, অন্য সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট করতে গেলেও প্রাগাধুনিকে হান্ড্রেড পার্সেন্ট যে করতে যাবে তার বোকামো হবে, কারণ কিছু জায়গাকে তোমাকে অ্যাভয়েড করতে হবে, পড়েও তুমি উত্তর করতে পারবে না। শ্রীকৃষ্ণ বিজয় যদি ইনডেপথে টেক্সটের ভেতর থেকে প্রশ্ন আসে, পড়েও পারা যায় না, কারণ এত বড় একটা টেক্সট তো। যাই হোক, ঠিক আছে, স্ট্র্যাটেজিগুলো সুন্দরই হয়েছে। ভাষার ক্ষেত্রে কি করেছিলে? মানে প্রথম ভাষার ইতিহাস
ভাষার ক্ষেত্রে হ্যাঁ, ভাষার যে নোটটা রয়েছে ওটা খুব একটা মানে খুব সাজানো রয়েছে, ওখানে বেশি কিছু ঘাঁটার দরকার নেই, ওইটা পড়লে হবে। আর রামেশ্বর সর যেটা বইটা রয়েছে ওইটা থেকে ফলো করলে মোটামুটি সুন্দরভাবে হয়ে যাবে। ওইটা খুব একটা জটিল নয়। ভাষা বলুন, তারপরে আছে মানে ছন্দ অলঙ্কার, আর হচ্ছে ইউনিট টেন যেটা রয়েছে, এগুলোকে যদি মানে বেশি খাটার প্রয়োজন নেই, ওগুলোকে মোটামুটি একটু কভার করে রাখলেই নাম্বারটা চলে আসে। কিন্তু যেগুলো প্রচুর পরিমাণে রিভিশনের প্রয়োজন সেগুলো হচ্ছে যেমন গল্প বলুন, নাটক, উপন্যাস, প্রবন্ধ, ওগুলা থেকে প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে, ওগুলো টাইম কনজিউমিং করে। আর বাকি যেগুলো বললাম ওগুলো হচ্ছে মানে জেনারেল পেপারের মতন কনসেপচুয়াল কাজ হয়ে যায় অনেকটা।
সাবজেক্টের ক্ষেত্রে যেগুলোকে আমরা সহজ হিসাবে জানি সাধারণত, ছোট গল্প, উপন্যাস, নাটক, এগুলোকে সহজ হিসেবে জানি।
হুম।
তো দুজনের সঙ্গেই আমার কথা বলে মনে হলো যে, এবং আমাদেরও এইটাই ধারণা যে এইখান থেকে বোধহয় উত্তর করা আরো বেশি কঠিন। হ্যাঁ, এখানে বসে খাটতে, কারণ কি সহজ, তুমি দেখবে গোটা সিলেবাসের সহজ কথাটা ছাত্রছাত্রীরা যেখানেই ব্যবহার করেছে, ভুল সব থেকে বেশি সেখানেই তারা করেছে। হ্যাঁ, নাটক মানে আমাদের এখানে অ্যাডমিশনের শুরুতেই অনেকে এরকম কথা বলে যে আমার নাটক ছোট গল্প কমপ্লিট। হ্যাঁ, এই যে যে মানে আমাদের মনে হয় যে এইটাই তার সবচেয়ে বড় ভ্রান্ত ধারণা, মনে হয় ওইটাই কমপ্লিট কম। যাই হোক, ওখানে সময় বেশি দেওয়া প্রয়োজন।
হুম।
সবচেয়ে চ্যালেঞ্জিং তোমার সাবজেক্টের ইউনিটে কোনটা লেগেছে সবচেয়ে চ্যালেঞ্জিং?
সবচেয়ে চ্যালেঞ্জিং বলতে গেলে আমার মধ্যযুগে কিছু কিছু, আমার এরকমভাবে নয় যে প্রত্যেকটা ইউনিটে মানে স্পেসিফিক একটা ইউনিট চ্যালেঞ্জিং সেরকমটা নয়। ধরুন মধ্যযুগে কিছু কিছু চ্যালেঞ্জিং আছে, উপর যেহেতু অনেক বড়, মানে রিভিশনের সময় নেই, নোটস দিয়ে হচ্ছে কভার, কিন্তু ভিতর থেকে যখন দিয়ে দিচ্ছে তখন একটু সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এরকমভাবে স্পেসিফিকভাবে মানে এই নেই।
আর একটা সাবজেক্ট থেকে আমি প্রশ্ন করবো, সাবজেক্টের প্রবন্ধের ইউনিটটাকে তুমি কিভাবে কভার করছিলে?
প্রবন্ধটা আমার একটা মানে ভালোভাবে পারি আমি, প্রবন্ধটা আমাকে পড়তেও ভালো লাগে এবং আমি প্রচুর পরিমাণে পড়ার কারণে ওই জিনিসটা আমার খুব ভালো কভার হয়েছে। আমি ওখান থেকে আমার প্রশ্ন ভুল হয়নি, এবারও সব ঠিক হয়েছে।
এমন পাঁচটা রুলস বলো বা এমন পাঁচটা স্ট্র্যাটেজি বলো নতুন স্টুডেন্টদের জন্য যা তাদের মানতেই হবে নেট সেট ক্র্যাক করতে গেলে, জেআরএফ পেতে গেলে।
প্রথম জিনিস হচ্ছে টাইমের সঠিক ব্যবহার, সময়টা যদি সঠিক না ব্যবহার করা হয় হবে না। দ্বিতীয় হচ্ছে মানে পড়ার প্রতি ওই যে যখন নেট পড়া শুরু করলাম, নেট পড়তে পড়তে অন্য কিছু এসএসসি পড়তে চলে গেলাম, হবে না, কম্পিটিটিভ পড়লাম, হবে না। নেট পড়তে গেলে নেট পড়তে হবে, নেট একটু সময় নেয় বাংলার ক্ষেত্রে বিশেষত অন্য, কারণ আমাদের হচ্ছে মানে আগে যেরকম পড়তাম হচ্ছে রস নিয়ে আলোচনা, এখন হচ্ছে তথ্য নিয়ে, তাই এখানে দিতে হবে। আর হচ্ছে মানে স্যাররা যেগুলো বলছেন এগুলোকে ফলো করতে হবে, নিজেকেও প্রত্যেকবার অ্যানালিসিস করতে হবে যে আমার কোথায় ভুল হচ্ছে, সিলি মিস্টেক হচ্ছে না কোশ্চেন অ্যানালিসিসে ভুল হচ্ছে, এই সমস্ত জিনিসগুলোকে যদি না নজর রাখা হয় সম্ভব নয়। নেট পর্যন্ত ইজিলি হয়ে যাবে, নেট থেকে জেআরএফ এর দূরত্বটা এই ছোটোখাটো জিনিসগুলো তো।
হুম, মানে টাইম কনজিউমিং এর কথা বললে আর এই ছোট ছোট বিষয়গুলোকে খেয়াল রাখার কথা বললে, স্ট্র্যাটেজিগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে খুব ভালোভাবে ফলো করার কথা বললে তুমি। একটা মানে শেষের দিকের প্রশ্ন, সেটা হচ্ছে যে মানসিকভাবে এ অনেকে কিন্তু পিছিয়ে পড়ে, মানে মানসিকভাবে অনেকে হেরে যায়। একটা পরীক্ষা দিল, রেজাল্টটা ভালো হলো না, মানসিকভাবে হেরে গেল। এইখানের এই চ্যালেঞ্জটাকে তুমি কিভাবে মোকাবেলা করেছিলে
হ্যাঁ, মানসিক ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, কারণ যখন কয়েকবার নেট হয়ে যাচ্ছে তখনও যে মনে হচ্ছে জেআরএফ কে আমার দ্বারা হবে না, সম্ভব নয়, এইগুলোকে খুবভাবে ডিপ্রেসড করে মানুষ। তো বারবার নিজেকে অ্যানালাইসিস করতে হবে এবং ধৈর্য ধরে রাখতে হবে। বাংলার ক্ষেত্রে বিশেষত ধৈর্যটা খুব প্রয়োজন আমি মনে করি, কারণ বাংলার সিলেবাসটা প্রচুর পরিমাণে আর খুঁটিয়ে পড়তে হয়, টেক্সটগুলো না পড়লে হয় না। অন্যান্য সাবজেক্ট ইজিলি ভাবে হয়ে যায়, এম এ চলতে চলতে অনেকের নেট বা জেআরএফ হয়ে যায়, কিন্তু বাংলার ক্ষেত্রে অত সহজে হতে চায় না ব্যাপারটা। আর আগে আমাদের যে পড়াগুলোর স্টাইল ছিল সেই স্টাইলটার সাথে এটার সাথে ম্যাচ করে না, সেই কারণে আমাদের একটু নতুনভাবে মানে অনুসন্ধান করতে হবে ব্যাপারটা।
বলো তো?
আমাদের যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের জন্য তোমার কি নির্দেশ থাকবে বা তাদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকবে বলো তো? আমাদের আমাদের আমরা যেমন মাঝে মাঝে ফিল করি কি যে যে স্ট্র্যাটেজিগুলো আমরা বলি, হয়তো অনলাইনের ব্যাপারে হোক বা অন্য হোক, অনেক সময় সেটাকে অনেকে স্কিপ, যারা করেছে তারা অনেক সুন্দর রেজাল্ট করেছে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এই স্ট্র্যাটেজিগুলো অনেকেই না পালন করার ফলে ধীরে ধীরে তারা পিছিয়ে পড়ে।
হ্যাঁ,
বিশেষ করে নোটের কথা বলা হলো, হ্যাঁ, কিছু জায়গা থেকে একবার আমরা দেখছি যে হুবহু আমরা যদিও এ দাবি আমরা আমরা কোনোদিনই করিনি যে শুধু নোট পড়ে কাজ হবে, কিন্তু তবুও বারে বারে দেখা গেছে যে আমাদের নোট থেকে হুবহু প্রশ্ন থেকেছে, কিন্তু তা সত্ত্বেও দেখেছি যে তারা সেই জায়গাটাও কভার করতে পারেনি বা সেই জায়গাটার উত্তর করতে পারেনি, পারলেও হিউজ আরও রেজাল্ট হতো। হ্যাঁ, এইটুকু মানে আমরা পিওয়াইকিউগুলো করতেও অ্যানালিসিস করি, অ্যানালিসিস করতে গেলেই বোঝা যায় যে আমাদের নোটের স্ট্যান্ডার্ডটা কোথায় আছে বা আমাদের ম্যাটেরিয়ালসগুলো কোথায় দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে না, আরও অনেক হিউজ রেজাল্ট হতে পারতো, কিন্তু কোথায় তুমি বলো তো সেই জায়গাটা কোথায় ওদের, মানে তোমার অ্যাডভাইস কি থাকবে তাদের জন্য?
প্রথম কথা হচ্ছে ধৈর্য ধরতে হবে একটু, এগুলোতে প্রচুর পরিমাণে ধৈর্যর প্রয়োজন। আর হচ্ছে নিজেকে অ্যানালিসিস করতে হবে, বারবার নিজের বিফল হয়ে গেলেও ধৈর্য ধরে থাকতে হবে। আর হচ্ছে নেট পড়তে পড়তে অন্য কিছু পড়া যাবে না। যে টার্গেট নিয়েছে যাকে পেতেই হবে আমাকে জেআরএফ, তাকে কোনোদিন অন্য কিছু মানে সরে গেলে সমস্যা হয়ে যাবে।
বেশ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি মানে তুমি শুধু মানে নিজের নয়, আমাদের ইনস্টিটিউশনেরও মান বাড়িয়েছো। আমাদের গর্বের এটা যে আমাদের এখান থেকে তুমি থার্ড পজিশন অর্জন করেছো। আগামী ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং যেহেতু আমরা সমস্ত মানে দেখবে যে যে টিচারগুলোই তোমাদের পড়িয়েছে না কেন সবাই প্রায় একই লাইনের আমরা, তো আশা করছি যে তোমার পরবর্তী যাত্রাপথেও আমরা তোমাকে যথাযথ মানে যথাযথ সহযোগিতা যেটুকু তোমার প্রয়োজন হবে আমরা করতে পারবো, অনায়াসে করবো। হ্যাঁ, সেই বিষয়ে আমরা পরে কথা বলে নেবো। আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি তোমার এই কথাগুলো আমাদের নেট অ্যাসপিরিয়েন্টদের জন্য অনেক বেশি কাজে লাগবে। তারা অনেকটা উৎসাহ হয়েই আর তোমার কথাগুলো শুনে তাদের মতন করে চেষ্টা করবে। হ্যাঁ, এই বলে আমি আজকের ইন্টারভিউ শেষ করব। তোমার যদি হ্যাঁ হ্যাঁ শুভেচ্ছা।